ওপরটা দেখে কখনো মানুষের ভিতরটা বিচার করা যায় না। জানেন, একটা পরিবারের সুখ দুঃখের সময়টুকু তার পরিবারের মানুষগুলোই মিলেমিশে কাটায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর একটা নতুন blog নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, কারণ আপনারা তো আমার পরিবারেরই সদস্য, আমার ভাই, আমার বোন। তো আপনাদের সাথে আমার কষ্টের কথা শেয়ার করবো তো কাদের সাথে করব। আমাদের যে মাটির রান্নাঘরটা দেখেন কত সুন্দর করে নেপে দেওয়া হয়েছে। আমার শাশুড়ির সবচেয়ে থেকে প্রিয় জায়গা হলো এই মাটির রান্নাঘর। মা মাটির চুলায় রান্না করতে অনেক পছন্দ করে, আর মাটির চুলায় আমরা সবাই রান্না করি। আমি, মা, বউ, শাশুড়ি আমরা দুজন মিলেই রান্না করি। আর মাটির চুলায় রান্নাও খেতে তো অনেকটাই মজা হয় জানেন। এখন আপনাদের সাথে একটা কথা বলি। আসলে আমাদের এই যে বাড়িটা, এইখানে দুইটা মানে পর্যায়ের রুম আছে। একটা হলো টিন সিট রুম আর একটা আছে বিল্ডিং। বিল্ডিং রুমে দুইটা রুম আছে। একটায় আমি, আমার স্বামী আর আমার দুইটা সন্তান নিয়ে থাকি, আর এক রুমে আমার মা, আব্বা মানে নোটের দাদা দাদি থাকে। আর টিনের দুইটা রুম আছে। ওই রুমটা এখন খালি আছে, কারণ আগে আমরা ওই টিনের ঘরেই ছিলাম। মানে আগে বলতে আমার স্বামী, আমার শ্বশুর তারা ছিল, আমি ছিলাম না। পরে আমার শ্বশুর তিল তিল করে পরিশ্রম করে টাকা ইনকাম করে এই বিল্ডিংটা দিছে। অনেক কষ্টের পরে এই বিল্ডিংটা হয়েছে। মানুষ বলে না, কেউ যদি কষ্ট করে আল্লাহ তার প্রতিদান ঠিকই দেয়। কিন্তু এখন পর্যন্ত আমাদের কষ্টটা শেষই হয়নি। আমার শ্বশুর এখন পর্যন্ত কাজ করে, আর সে কাজ করে, আমি তার কাজকে স্যালুট জানাই। কাজ তো কাজই, কোনো কাজই ছোটো না। আমার শ্বশুর দেখা যায় গাছ কাটার কাজ করে, তার অনেকটাই পরিশ্রম হয়। উনি শুরু থেকেই গাছ কাটে। গাছ কাটতে যেয়ে অনেকবার অনেক বিপদও হয়েছে, অনেক সময় মাথা ফেটে গেছে, অনেকবার হসপিটালে ভর্তি হইতে হয়েছে। আমার শ্বশুরের বয়স হয়ে গেছে, তারপরও আব্বা এখনও এই কাজ করে। আর আপনাদের ভাইয়া ও ডিগ্রি কমপ্লিট করছে এই তো কয়েক বছর হলো। তারপরে ওরও ক্যারিয়ারে ওরকম এগোতে পারে নাই, তবে ও অনেক কষ্ট করে যতদূর গেছিলো তাও পিছিয়ে গেছে আমার জন্য। মানে আমার প্রেগনেন্সি, আমার দুটা বাচ্চা হলো, এই সময় ওর কাজ থেকে ও অনেকটাই পিছিয়ে গেছে। আর এক সময় সে কাজটাকে হারিয়েও ফেলতে হয়েছে, ও অনেকটাই হতাশ হয়ে গেছিলো। পরে যাও একটা কাজ পাইছিল, কিন্তু সেটাও এখন বর্তমানে না থাকারই মতো। ওর স্বপ্নগুলো আস্তে আস্তে এক একটা যেন পূরণ হয়েও আবার হয় না। ওর মতন স্বামী আমি পেয়ে আমি অনেক ভাগ্যবতী, কারণ ও এতটা আমাকে অনেক সাপোর্ট করে। আমার বাচ্চাদের বলেন, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে অনেক কেয়ার করে। ও যদি আমার পাশে না থাকতো তাহলে আমার সাথে ঘটে যাওয়া এত বিপদ আমি মোকাবেলা করতেও পারতাম না। আর আমার বিপদ শেষও হয় নাই, সামনে আমার আরও অনেক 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 বিপদ আছে যেগুলো পাড়ি দিতে হবে। আর সৃষ্টিকর্তার কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে ওই বিপদ থেকে রক্ষা করো। আপনাদের সাথে শেয়ার করব, তাও শেয়ার করব, সবার সাথেই শেয়ার করব যে কি বিপদের কথা বললাম। আরেকটা ভিডিওতে আমি বলবো সব। আমার এই দুটো বাচ্চা মানুষ করতে যায়া মানে আমার আর আপনাদের ভাইয়ার জীবন থেকে অনেকটা সময় চলে গেছে। আর মানুষ তো করতেই পারেনি, কারণ ওরা তো এখন ছোট, মাত্র কয় বছর হলো দুইজনের, আরও তো অনেক রাস্তা পাড়ি দিতে হবে। কিন্তু আমি কনসিভ করার পর থেকে তারপর ওরা হওয়ার পর পর্যন্ত মানে এই কয়েকটা বছরের মধ্যে অনেক কিছু হয়ে গেছে আমার জীবনে। আর নূরের আব্বুর ক্যারিয়ারটাও নষ্ট হয়ে গেছে। আমরা জানেন মানে কি বলবো, না কাউরে বলতে পারি না কিছু করতে পারি। আল্লাহ আমাদের রিজিকে যা রাখে তাই আমরা খাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার শ্বশুর, ওনার বয়স হয়ে গেছে, এখনও উনি কাজ করে। আব্বাকে বলি বারবার যে আব্বা কাজ করা বন্ধ করে দেন, কিন্তু আব্বা বোঝে সব, বলে যে নূরের আব্বু যখন ভালো একটা কাজ পাবে তারপরে তো ওই আমাকে কামাই করে খাওয়াবে। আজকে ইফতারের জন্য একটা তরমুজ আনা হয়েছে, আর ভাজা পোড়া কিছু করা হয় নাই। নোরা জান্নাত তরমুজ খাইতে চায় না, এর জন্য আমি এই যে চাক চাক করে এভাবে কেটে নিচ্ছি, যাতে একটু অন্যরকম লাগে, ওরা যাতে খাইতে চায়। ছোটো বাচ্চারা তো একটু অন্যরকম দেখলে হয়তো খেতেও পারে, ফল একদম খেতেই চায় না। আর আব্বা কাজে গেছিলো, কাজে থেকে মনে হয় এই নোনা ফল, নোনা ফল না আতা ফল, আমি কনফিউশন, এটা নিয়ে এসেছে নাতিদের জন্য। এনে দেখে ওদেরকে ডাকতেছি যে ধরো খাও, দাদা তো, আর ওর দাদা দাদি যা আনবে নিজেরা না খেয়ে দুই নাতিরে খাওয়াবে, মানে দুই নাতির জন্য পাগল। দাদারা বুঝি এমনই হয়।
আমি অনেক ভাগ্যবতী, যেমন ভালো স্বামী পেয়েছি তেমন শ্বশুর শাশুড়িও পেয়েছি। এরা আমার শ্বশুর শাশুড়ি না, আমার শাশুড়ি তো আমার মায়ের মতন। আমি তো তাই তো আমার শাশুড়িকে মা বলেই ডাকি যে এটা আমার আরেকটা মা। আর আমার শ্বশুর, সেও আমার বাবার থেকে কোনো অংশে কম নয়, আমাকে মা বলে ডাক দিবে। আমার আব্বু আমাকে যেভাবে আদর করে ঠিক সেভাবেই আদর করবে। আমাদের ফ্যামিলিটা অন্যরকম জানেন, সবাই অনেক মিশুক। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাথে আমার অনেক সুখের দুঃখের আরও অনেক গল্প আছে যেগুলো শেয়ার করব আস্তে আস্তে।